আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام عليك يا سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. أي الله تعالى رب العالمين ومليك الله, পবিত্র রমজান মাস আল্লাহ আজকে শুক্রবার দিন, আল্লাহ ছয় রমাদান আল্লাহ জুমার নামাজ আদায় করিয়া আয় আল্লাহ তাআলা খুতমে খাজেগান শরীফ খতম করিয়া আল্লাহ তোমার পবিত্র কোরআনুল কারীম ওর পিপাসু ছাত্র ছাত্রী লইয়া আল্লাহ আলিম উলামা লইয়া আমি গুনাহগার ভিক্ষুকের বেশে গোলামের বেশে হাত বাড়াইলাম। আয় আল্লাহ তাআলা আমরার খতমে খাজেগান শরীফে তোমার দরবার কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা তামামর সব টুকুনিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমরার নাম ধরি ধরি মায়ার নবীজের খিদমত সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আদম আলা নবী থেকে নিয়া সাহাবায়ে কেরাম তাবেঈন তবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন মুতাকাদ্দিমিন গাউস কুতুব পীর মাশায়েখ সহ আল্লাহ আজ পর্যন্ত যত মুমিন মুসলমান এই দুনিয়ার জমিন ছাড়িয়া কবর গেছেন কি মাওলা তামামর কবরের মধ্যে সব পৌঁছাইয়া দেও। আল্লাহ খাস করে দারুল কিরাতের প্রতিষ্ঠাতা শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকের মধ্যে সব পৌঁছাইয়া দেও। আল্লাহ তোমার মকবুল অলির দরজারে বুলন্দ করে দেও। আল্লাহ তোমার মকবুল অলির রুহানি ফয়েজ দিয়ে আমরারে ফয়েজাত করে দেও। আয় আল্লাহ খাস করে মুর্শিদুনা আল্লামা বড় সাহেব কিবলার নেক হায়াত দরাজ করে দেও। খাস করে আল্লাহ সাত সাহেব জাদাগলার নেক হায়াত দরাজ করে দেও। ইয়া আল্লাহ এই সিলসিলার বুজুর্গারে কেরাম যারা দুনিয়া জমিন ছাড়িয়া অন্ধকার কবর শুননি তারার কবরের মধ্যে সব পৌঁছায়া দাও। আয় আল্লাহ খাস করে আমরা যারা হাত বাড়াইছি মাওলা আল্লাহ আমরার মধ্যে অনেক মা নাই বাবা নাই। আয় আল্লাহ আমরা যারা আম্মা আব্বা দুনিয়ার জমিন নাই আমরা আম্মা আব্বার কবরের মধ্যে সব পৌঁছাইয়া দেও, তারার কবরে জান্নাতুল বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা আমরা যারা আম্মা আব্বা হায়াতে বাকি আছেন নেক হায়াত দরাজ করো। আমরা আম্মা আব্বারে আমরার মাতার ছায়া হিসাবে দুনিয়ার জমিন বহুদিন হায়াতে বাকি রাখো। আয় আল্লাহ, আমরা প্রত্যেকের কবরবাসী মুর্দেগান আওলাদ হল তোরে মাফ করে দেও। আল্লাহ এলাকার তামাম কবরবাসী হল তোরে মাফ করে দেও। আয় আল্লাহ, এলাকার আল্লাহ গাছের নিচে, বাঁশের নিচে, পুকুর পারে, নদীর পারে, মসজিদের দ্বারে যত কবরবাসী মুর্দেগান হল কবর আছেন আল্লাহ, তারার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। খাস করে আল্লাহ জীবিত মানুষ যারা আছেন তোর এলাকার আল্লাহ তামাম জীবিত মানুষ সকলের নেক হায়াত দরাজ করো, নামাজি মুত্তাকি হিসাবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তোমার এক মায়ার বান্দা আমার ফলাস ভাই বিদেশ থেকে আদেশ সফর হয়েছিলাম মোলা, আল্লাহ তোমার মায়ার বান্দা আবার বিদেশের উদ্দেশ্যে রওনা হয়ে যাইব আজকে। আল্লাহ তোমার মায়ার বান্দারে বিদেশের জমিন ও সহি সালামতে পৌঁছাইয়া দিও, তামাম বিপদ আপদ থেকে হেফাজতে রাখিও, বিদেশের জমিন যাইয়া হালাল রুজি দি মালামাল করিয়া দিও। খাস করে আল্লাহ নাইম ভাই দোয়া চাইছেন, আমার সাইদুল ভাই সুমন ভাই দোয়া চাইছেন, আল্লাহ নজরুল মামা দোয়া চাইছেন। আয় আল্লাহ এই সমস্ত বিদেশি সকল ধরে আয় আল্লাহ বিদেশের জমিন হেফাজত সালামত রাখিও। আয় আল্লাহ এলাকার তামাম প্রবাসী সকল ধরে প্রবাসের জমিন হেফাজতে সালামত রাখিও, হালাল রুজি তারারে মালামাল বানাইয়া দেও। খাস করে আল্লাহ তাআলা এই দারুল কাদের সাথে সম্পৃক্ত অত্র এলাকার তামাম মানুষের খেদমত রে তোমার দরবার কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এই দারুল কাদের এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে আল্লাহ দাইম আর কায়েম রাখিও। আয় আল্লাহ যারা দারুল কাদের দুশ্মনী করে তারা হেদায়েত নসিব করো। খাস করে আল্লাহ আমরা ফরানেওয়ালা ফরনেওয়ালা উভয়রে তোমার দরবার কবুল আর মঞ্জুর করো। আল্লাহ ছাত্র ছাত্রী জেন শক্তি বাড়াই দেও, ইয়া আল্লাহ তারার ইলম শক্তি বাড়াই দেও, তোমার পবিত্র কোরআনুল কারীম তারারে বিশুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দেও। আয় আল্লাহ আমরা বারবার হজ্জে মকবুল জিয়ারতে মদিনা নসিব করো। আয় আল্লাহ খাস করে আমরা বেমারি বেমার শিফা দান করে দেও। আয় আল্লাহ খেরি ফরিয়াদ এই দুনিয়া সারিয়া আমরা একদিন কবর যাইমু গি আল্লাহ। ও মালিক কবর যাওয়ার আগে আমরা রে কবরের সামানা জোগাড় করার তৌফিক দেও। আয় আল্লাহ যেদিন মালাকুল মউত দিবা রমজান মাইয়া দিন শুক্রবার দিন নামাজরত অবস্থায় কোরআন তেলাওয়াত অবস্থায় আমাদের খাতিমা বিল খায়র করিও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। আসসালামু আলাইকুম।